নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা Bangla Canvas চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি নরম তুলতুলে তালের কেক। তাল দিয়ে অনেক রকমের রেসিপি বানানো হয়েছে, সেটা আমি আমার চ্যানেলে আপলোড করেছি। আমরা সবাই তালের বড়া, তালের মালপোয়া, তালের পিঠে, তালের ক্ষীর সবই খেয়েছি বা এই গেল জন্মাষ্টমীতেও বানিয়েছি। আর তাল দিয়েও ভীষণ ভালো আর সুন্দরভাবে কেকও কিন্তু তৈরি করা যায়। আপনাদের শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, ভিডিওটাকে স্কিপ না করে সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে এই রেসিপিটা। আর এই নরম তুলতুলে তালের কেকটা বাড়িতে যদি আপনারা বানান তাহলে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আপনাদের বাড়িতে খেয়ে এটা কেমন লাগলো অবশ্যই আমাদের ফিডব্যাক জানাবেন। চলুন তালের কেকটি বানানো শুরু করা যাক। এবার আগে কিন্তু তাল ছাড়ানো হয়ে গেছে, আর আমরা এটাকে ফার্দার ইউজ করার জন্য আমাদের ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখানে আমি তালের পাল্প নিয়ে নিয়েছি। তালের পাল্পটা নেওয়ার পরে এর মধ্যে 1 কাপ দিয়ে দিয়েছি ময়দা বা 150 গ্রাম ময়দা। এর মধ্যে দিয়ে দিয়েছি 150 গ্রাম চিনি, মানে 1 কাপ চিনি। তাহলে কেকটা কিন্তু অনেক মিষ্টি হবে। আর দিয়ে দিয়েছি এখানে হাফ কাপ মতো সুজি বা সেমোলিনা। আর এখানে এবার দিয়ে দিতে হবে 1 প্যাকেট গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে কিন্তু এর ফ্লেভারটা দারুণ আসে কেকের মধ্যে। অবশ্যই আপনারা গুঁড়ো দুধের ব্যবহারটা করবেন। আর দিয়ে দিয়েছি এখানে 4 টেবিল চামচ রিফাইন অয়েল, আমি কাপ মেপে দিয়েছি। আপনারা চাইলে গুঁড়ো দুধের বদলে কিন্তু লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত কিছু খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। ব্যাটারটাকে একটু ঘন করে মেখে নিতে হবে, তাহলে কেকটা খেতেও কিন্তু খুবই ভালো হবে। ভীষণই স্পঞ্জি হবে, নরম হবে, আর ভিতরটা ভীষণই ফ্লাফি হবে। আর এইভাবে কিন্তু একদম আস্তে আস্তেভাবে সময় ধরে মিশিয়ে নিতে হবে। দেখতে পাবেন মেশাতে মেশাতে যে সব কিছু খুব ভালো করে মিশে যাচ্ছে। আর দেখবেন চিনিটা গুলে যাওয়ার পর মিশ্রণটা কিন্তু আরও অনেকটা নরম হয়ে যাবে। মিশ্রণটা কিন্তু বেশ ঘন করে তৈরি করতে হবে, আর এরকম ক্রমাগত নাড়িয়ে যেতে হবে যতক্ষণ না ভালো করে একটা মিক্সচার তৈরি হচ্ছে। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু নারকেল কোড়াও দিতে পারেন। আমি এর মধ্যে নারকেল কোড়া দিইনি, আপনারা চাইলে কিন্তু নারকেল কোড়া ব্যবহার করতেই পারেন। খুব ভালোভাবে একটা মিহি মিশ্রণ তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 প্যাকেট ইনো। আচ্ছা, ইনোটা দিলে আপনাদের যে বেকিং সোডা বা বেকিং পাউডার এইটা দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই।
আপনারা চাইলে কাজু কিশমিশ দিয়েও কিন্তু কেকটা তৈরি করতে পারেন। আমি নারকেল কোড়া দিলাম না, আপনারা চাইলে নারকেল কোড়া দিতে পারেন। এবার এটাকে ঢাকা দিয়ে একটা সাইডে রেখে দেবো। আর একটা এখানে স্টিলের পাত্র নিয়ে নিয়েছি, চাইলে কেক টিনেও আপনারা কেকটা তৈরি করতে পারেন। এখানে এরকম একটা স্টিলের পাত্র নিয়ে নিয়েছি আর কিছুটা পরিমাণ সাদা তেল নিয়েছি, সেটাকে ব্রাশ দিয়ে এইভাবে ব্রাশ করে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু তেলটাকে ব্রাশ করে দিতে হবে। এইভাবে ঠিক ব্রাশ করে নিচ্ছি একটা ব্রাশ দিয়ে। আর একটা বাটার পেপার বা যে কোনো কাগজ A4 paper এরকমভাবে গোল করে কেটে নিয়ে নিচে রেখে দিচ্ছি। তারপরে আবার এটাকে অল্প একটু রিফাইন তেল এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। এইভাবে বাটার পেপারের ওপরে ভালো করে কিন্তু ব্রাশ করে দিতে হবে, তাহলে কিন্তু খুব সহজে কেকটা ডিমোল্ড হয়ে যাবে আর আপনাদের চিন্তা থাকবে না যে কেন বেরোচ্ছে না কেকটা। এবার যে কেকের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেইটা স্টিলের পাত্রের ওপরে এইভাবে দিয়ে দিচ্ছি। পুরো মিশ্রণটাই এইভাবে একসাথে দিয়ে দিচ্ছি। আর মিশ্রণটা কিন্তু এই রকম ঘনত্বতেই বানাতে হবে, তাহলে তালের কেকটা ভীষণই খেতে সুস্বাদু হয় আর খুব ভালো লাগে। আর এইভাবে এক দুবার পাত্রটাকে এইভাবে ট্যাপ করে নিতে হবে, তাহলে কোনো রকম হাওয়া থাকে না। কেক বানানোর জন্য পাত্রটা একবারেই রেডি। 5 মিনিট আগে থেকে কড়াইটাকে আমি প্রি হিট করে রেখেছিলাম, একদম লো ফ্লেমে গরম করে নিয়েছিলাম। কড়াইয়ের মাঝখানে এরকম একটা স্ট্যান্ড রেখে দিয়ে এর ওপরে যে কেকের পাত্রটা রেডি করলাম সেটা এর ওপর বসিয়ে দিলাম। এবার কড়াইয়ের ঢাকনা বন্ধ করে 40 মিনিটের মতো লো হিট দিয়ে এটা তৈরি করে নিচ্ছি। আর ফ্লেমটা কিন্তু একদম লোতে থাকবে। আর কড়াইয়ের ঢাকনার যে ছিদ্রটা আছে সেটা ছোট্ট কাগজের টুকরো দিয়ে বন্ধ করে দিতে হবে, যাতে কোনো হাওয়া না ঢোকে আর ভিতরের হাওয়া যেন বাইরে না বেরোতে পারে। লো ফ্লেমে 40 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা খুলেছি, দেখুন একটা কাঠি ঢুকিয়ে দেখাচ্ছি আপনাদের, কেকটা কিন্তু একবারে রেডি হয়ে গেল। কেকটা কিন্তু এইভাবে চেক করে নিতে হবে। একটু টাইম নিয়ে যদি কেকটা তৈরি করা হয় তাহলে খুব সুন্দরভাবে তৈরি হয়ে যায়। কেকটা যেহেতু কাঠির মধ্যে লেগে নেই, তাহলে বুঝে নিতে হবে আপনাদের কেকটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে ওটাকে ঠান্ডা হতে রেখে দিয়েছিলাম, প্রায় 20 মিনিট এটাকে রেখে দিয়েছিলাম ওইভাবেই। কারণ এইভাবে ছুরি দিয়ে সাইডটা কেটে নিয়ে উল্টে দিয়েছি। আপনারা দেখুন এইভাবে খুব সহজে ডিমোল্ড হয়ে যাবে, আপনাদের আর কোনো চিন্তাই থাকবে না। এইভাবে একবার বাড়িতে তালের কেকটা বানিয়ে দেখুন, খুব সহজেই কিন্তু তৈরি হয়ে যায়। আর বাজারে এখনও যেহেতু তাল অ্যাভেলেবেল আছে, তো আপনারা অবশ্যই এটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। এবার যে বাটার পেপারটা দেওয়া ছিল সেই বাটার পেপারটাও তুলে নেওয়া হলো। দেখুন দারুণ স্বাদের নরম তুলতুলে আর দারুণ স্পঞ্জি এই তালের কেক একদম রেডি। খুব সফট হয়েছে, আপনারা চাইলে বাড়িতে বানাতে পারেন। আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। আমাকে অবশ্যই ফিডব্যাক দিয়ে জানাবেন কেমন হয়েছে।
আপনাদের ফিডব্যাক কাজের আরও এন্তু যোগায়। তো চলুন আপনাদের এই কেকটাকে একবার কেটে দেখিয়ে দিই কতটা নরম হয়েছে। বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই তোমাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে আপনারা তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন আর মিসও করবেন না। আপনারা দেখুন কি সুন্দরভাবে তৈরি হয়ে গেল আমাদের তালের কেক। এটা আপনাদের কেটে এবার দেখিয়ে দিই কতটা নরম হয়েছে আর কতটা তুলতুলে। দেখেই মনে হচ্ছে একটা বাইট দিয়ে দিই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে একটা নতুন রান্নার ভ্লগে। আপনাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। ধন্যবাদ।